Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো আজকে ভাবলাম ঘরোয়া একটা চটজলদি রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে চলেছে। আমরা বাঙালি, হ্যাঁ, তো আমাদের বাঙালিদের কী বলতো, পোস্ত আর ডিম খুব প্রিয় খাবার। তাই পোস্ত আর ডিম দিয়ে তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে শেয়ার করব। আমাদের বাঙালিদের বলতো মাছ মাংস পোস্ত হলে পর দেখবে কলাইয়ের ডাল গ্রীষ্মকালে আর হলে আমাদের কিছুই লাগে না। তার জন্য চলো চটজলদি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো ব্যাক ক্যামেরা আগে তোমাদেরকে দেখিয়ে নিই রেসিপিটা কী করছি। আজকে আমি বানাবো ডিম পোস্ত। তো ওই জন্য দেখো ডিমগুলো সব সেদ্ধ করে ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে আধখানা করে কেটে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু সামান্য নুন, হলুদ, আর এখানে নিয়েছি একটু ময়দা নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি, ঘষানো আছে, আধখানা কুচোনো আছে। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আছে, এখানে একটু পোস্ত আছে, 2 চামচ পোস্ত বেটে নিয়েছি। আর এখানে আছে তোমার আন্দাজ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, একটু হলো চিনিটা যদি না খাও স্কিপ করে চলে যেতে পারো। এখানে একটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে আন্দাজ মতো নুন, আর এখানে আছে আদা, সামান্য হাফ ইঞ্চি আদা আর 4 কোয়া রসুনের পেস্ট। আর এখানে নিয়েছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো চলো ডিমগুলো প্রথমে আমি এইটা মিশ্রণটা একবারে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডিমের গায়ে ছড়িয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিমের গায়ে ছড়িয়ে দিচ্ছি। আর ময়দাটা বলে দিই, এটা একটা ছোট্ট টিপস তোমাদেরকে বলে দিচ্ছি, এই ময়দাটা যদি দিয়ে দাও না তাহলে ডিমের কুসুমগুলো একদম বেরোবে না, তাই জন্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে এরকম চিপে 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 সমস্ত ডিমগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া 2 মিনিট ওয়েট করবে, 2 মিনিট পর ডিমগুলো কিন্তু উল্টো দিক করে ছাড়তে হবে। সাদা দিকটা ওপর, সাদা দিকটা যদি ছেড়ে দাও তাহলে কিন্তু ডিম কুসুমগুলো সব বেরিয়ে যাবে। তো চলো ভালো করে আমি খুব ভালো করে মাখিয়ে নিই, হ্যাঁ, যাতে একটু ভিজুক, একটু ভিজে যাক, জিনিসটা মজে যাক। হ্যাঁ, তো ভালো করে এ দেখো চিপে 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 একটু একটু করে এইভাবে চিপে দেবে, তাহলে কিন্তু দেখবে ওই যে ময়দাটা দিচ্ছি ময়দাটা চিটটা বসে যাবে। তো চলো একদিকে আমি কড়াইটা গরম হতে দিয়েছি, তেলটা দিয়ে নিই। দেখো তেল আমার চলে এসছে। এরপর ডিমগুলো সব উল্টো দিক করে ছেড়ে দিচ্ছি, সব প্রত্যেকটা ডিম উল্টো দিক করে ছেড়ে, ডিম খুব একটা বেশি ভাজবে না। তোমরা চাইলে এটা হাঁসের ডিম দিয়েও করতে পারো, আমি কিন্তু পোলট্রির ডিম দিয়ে করছি, আমার কাছে হাঁসের ডিম নেই, তো আমি পোলট্রির ডিম দিয়েই করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো ডিমগুলো ভেজে তুলে নিই।
ডিমগুলো খুব আস্তে আস্তে আলতোভাবে উল্টে নিতে হবে। দেখো কী সুন্দর ভাজা হয়ে গেছে, কুসুম কিন্তু আমার একটাও বেরোয়নি। তো তাই তোমাদেরকে ওই টিপসটা বলে দিলাম, একটু ময়দা মাখিয়ে দেবে, দেখবে কুসুমগুলো ঠিক ধরে থাকবে। তো চলো প্রত্যেকটা ডিম, এখানে আরও আমার তিনটে ডিম আছে, চলো ডিমটা ভেজে তুলে নিই। ডিমগুলো ভেজে দেখো তুলে নিয়েছি, একটা ডিমের কুসুমও কিন্তু বেরোয়নি, খুব সুন্দর চিট ধরে বসে গেছে। তাই জন্য তোমাদেরকে একটা ছোট্ট টিপস ওটা দিয়ে দিলাম, ময়দাটা কিন্তু দিয়ে অবশ্যই ময়দাটা দেবে কিন্তু। তো চলো ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো একটা শুকনো লঙ্কা একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, আর এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভাজবো, খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে যতক্ষণ একটু কালারটা ধরছে ততক্ষণ একটু ভালো করে ভেজে নেব। চলো খুব ভালো করে একটু ভেজে নিই। পেঁয়াজটা দেখো কালার ধরে গেছে আমার খুব সুন্দরভাবে। তো এরপর আমি দিচ্ছি আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা আমার বেরিয়ে যাচ্ছে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, দেবে আদার একটু কাঁচা গন্ধ থাকে, রসুনের গন্ধটা তো থাকে, তো ভালো করে গন্ধটা যাতে বেরিয়ে যায় তার জন্য ভালো করে নাড়াচাড়া করে একটু কষে নিই। তো 2 মিনিটের মতো আমি এটা নাড়িয়ে নিয়েছি। তারপর যেটা দেবো টমেটোটা, টমেটো আর এই মশলাটাও দিয়ে দিচ্ছি, কেননা টমেটোটা যাতে স্মুথ হয়ে যায়, ভালো করে সেদ্ধ হয়ে যাবে তার জন্য। এ দেখো চিনিটা, নুনটা, হলুদটা আর লঙ্কার গুঁড়োটা। চলো ভালো করে দিয়ে এরপর যতক্ষণ না টমেটোটা আমার স্মুথ হচ্ছে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিয়ে এটা কষে নেবো। চলো ঢাকাটা ওপেন করে দেখি, দেখো কি সুন্দর আমার তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। দেখো আর টমেটো একদম স্মুথ হয়ে গেছে। যেহেতু এবার ডিম পোস্ত আমি বানাচ্ছি সেহেতু আমি এবার পোস্তটা দিয়ে দেবো। এখানে সব পোস্তটা এখন আমি দিচ্ছি না, খানিকটা পোস্ত দিচ্ছি, তোমরা দেখো এইটুকুনি পোস্ত আবার আমি রেখে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে পাতলা করে নিলাম, আর এখানে সামান্য একটুখানি আমি জল দিলাম। চলো পোস্তটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
চলো ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। 2 থেকে 3 সেকেন্ড এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো চলো দেখো কি সুন্দর আমার তেল কি সুন্দরভাবে রিলিজ করতে শুরু করেছে, আর খুব সুন্দর পোস্তটা দেওয়ার পর একটা গন্ধ আমার ছড়াচ্ছে। তো চলো এরপর দিয়ে দেবো জল। তোমরা যে যেরকম গ্রেভিটা খাবে সে সেরকম জলটা দেবে। তো দেখো এটা কিন্তু বেশি গ্রেভি ভালো লাগে না, তোমরা চাইলে করতে পারো, কিন্তু এটা মাখো মাখোই খেতে বেশ ভালো লাগে। চলো এর থেকে বেশি জল আমি কিন্তু আর দিচ্ছি না। আর ঝালের পরিমাপটা তোমাদেরকে আমি তো দেখলে তোমরা যে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা যদি ঝালটা একটু বেশি, পোস্ততে একটু ঝাল দিলে বেশ ভালোই লাগে। আমরা কিন্তু পোস্ততে দেখবে কাঁচা লঙ্কার ঝালটা সবথেকে বেশি ভালো লাগে। তো আমি এখানে একটু শুকনো লঙ্কা দিলাম, কেননা পোস্ত দেখবে সাদা সাদাই ভালো লাগে অবশ্য। তো আমি একটু যেহেতু হলুদ দিয়েছি তাই একটু লাল কালারের জন্য দিয়ে দিয়েছি, মানে একটু ঝাল লঙ্কা দিয়েছি। আর খানিকটা দেখো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম, পাঁচটা না পাঁচটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর যেটা করব, ভাজা ডিমগুলো এ দেখো আলতোভাবে একটা একটা করে দিয়ে দেবো। খুব সাবধানে দেবে যেন ডিমের কুসুম না বেরিয়ে যায়, খুব আলতোভাবে দেবে প্রত্যেকটা ডিমের কুসুম দিয়ে পরে আলতোভাবে একটু 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ফোটাবো। চলো 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিই। 2 থেকে 4 মিনিট বাদে ঢাকাটা ওপেন করছি। দেখো দেখো আমার কি সুন্দর গ্রেভি ফুটতে শুরু করেছে। এরপর যেটা করব, যেহেতু পোস্ত, ডিম পোস্ত বানাচ্ছি, বাকি যে পোস্তটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। কেননা পোস্তটা দেখবে আমরা তো বাঙালি, তো ধরো সেই জন্য পোস্ত স্বাদটা বজায় থাকবার জন্য এটা দিয়ে দিলাম। আর ডিম পোস্ততে দেখবে কাঁচা তেল একটু মাস্ট, এটা কিন্তু একদম ভুল করবে না, মিস করবে না, এটা কিন্তু হাতের কাছে তোমরা নিয়ে রান্নাটা করবে। তো চলো এরপর দেখো আমি নাড়া দিয়ে দিলাম, আলতোভাবে কিন্তু নাড়া দেবে, নাহলে কুসুম সব বেরিয়ে যাবার ভয় থাকে। তো আমার মনে হচ্ছে একটারও কুসুম দেখো বেরোয়নি, কি সুন্দর সব আছে। তো চলো এরপর আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দিচ্ছি। 5 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। 5 মিনিট বাদে ঢাকাটা আবার ওপেন করছি। দেখো আমার ডিম পোস্ত রেডি হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। গরম ভাতে কিন্তু হেভি জমে যায়, আর এটা যদি পেয়ে যায় আর কিছুই লাগে না। তো তোমরা আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখো। চলো এটা এই থালাটার মধ্যে তোমাদেরকে সার্ভ করে আগে দেখায়। তো দেখো থালার মধ্যে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানিও।
তো বন্ধুরা, তোমাদের ডিমের রেসিপি আমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো চলো তাহলে, তোমরা কিন্তু আমার মতনভাবে একবার বানিয়ে খেতে খেতে কিন্তু অসাধারণ হয়, কিন্তু খেতে খুব ভালোও লাগে। তো চলো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, টাটা।